আসসালামু আলাইকুম। আমরা আজকে তাপগতিবিদ্যার বয়েল এবং চার্লসের সূত্রটা দেখব, এর সাথে আমরা চাপের সূত্রটাও দেখব। তো প্রথমে আমরা বয়েলের সূত্রটা নিয়ে আলোচনা করতে চাই। তো বিজ্ঞানী বয়েল কি বলতেছেন? তো বিজ্ঞানী বয়েল বলতেছেন যে গ্যাসের যেই আমরা আচরণ সম্পর্কে এর পূর্বে জেনেছিলাম যে গ্যাসের মৌলিক স্বীকার্যগুলোর মধ্যে, তো সেই ক্ষেত্রে আমরা গ্যাসের মোটামুটি কয়েকটা আচরণ সম্পর্কে আমরা একদম ক্লিয়ার ধারণা পাই। সেই পরিপ্রেক্ষিতে বিজ্ঞানী বয়েল উনি গ্যাসের এই পর্যালোচনা থেকে উনি যে সূত্রটা দেয় সেই সূত্রটা হচ্ছে এরকম যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো মানে ভরের গ্যাসের আয়তন এর চাপের ব্যস্তানুপাতিক। অর্থাৎ এখানে এটা বলতেছে যে কোনো একটা সিস্টেম আছে, সেই সেই সিস্টেমের মধ্যে যদি তাপমাত্রাটা স্থির রাখা হয় বা তাপমাত্রার যেই ফাংশনটা সেই ফাংশনটা যদি ধ্রুব থাকে, তবে দেখা যাইতেছে ওইখানে যে চাপের যেই মানে ফাংশনটা, চাপের ফাংশনটা এবং আয়তনের ফাংশনের মধ্যে কি হয়, একটা ইনভার্সলি প্রপোর্শনাল সম্পর্ক পাওয়া যায়। এইটা বয়েল বলতেছে এবং এটা আমি বোর্ডে লিখে রাখছি যে অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন এই চাপের ব্যস্তানুপাতিক। তো খেয়াল করুন, এইটাকে যদি আমরা একটু ম্যাথমেটিক্যাল লিখতে চাই প্রথমে, তাহলে এইভাবে হয় যে বি, এটা হচ্ছে আয়তন, V inversely proportional one by P. এই পিটা কি? পিটা হচ্ছে চাপ। তাহলে আমরা একটু চাইলে এখানে লিখে দিতে পারি যে আমরা যে তাপমাত্রা স্থির রাখতেছি সেটা হচ্ছে টি স্থির। এটা কি? টি মানে হচ্ছে টেম্পারেচার, এই টেম্পারেচারটা স্থির রাখতেছি। এটা হচ্ছে এই লেখাটার বাংলা বা এই বাংলা লেখাটার একটা গাণিতিক রূপ, যেটা মূলত বয়েলের সূত্র। তার মানে আমরা যদি চাপটাকে বৃদ্ধি করি তাহলে আয়তন কমে আসবে, আয়তন কমে আসবে। আর যদি চাপকে আমরা হ্রাস করি তাহলে আয়তন বৃদ্ধি পাবে। তার মানে আমরা মনে মনে এখানে একটা সিলিন্ডার কল্পনা করি। এটা হচ্ছে ধরুন একটা সিলিন্ডার, হ্যাঁ, এই সিলিন্ডারে এটা হচ্ছে একটা পিস্টন। এই পিস্টনের মাধ্যমে নিচে কি আছে আমাদের সিলিন্ডারের ভিতরে গ্যাসের মলিকিউলগুলো আছে, আমি ডট ডট দিয়ে এদেরকে প্রকাশ করতেছি। তো এইটার মধ্যে কোন গ্যাস আছে সেইটা আমাদের জানার বিষয় না, আমরা ধরে নেব এখানে আদর্শ গ্যাস আছে। এখন এই গ্যাসের যে মলিকিউলগুলা, তো এরা বর্তমানে যেই আয়তন দখল করে আছে সেই আয়তনটা হচ্ছে ভি, ধরুন আমরা ভি ওয়ান দিলাম।
এখন এই সিলিন্ডারের মধ্যে এই গ্যাসীয় মলিকিউলগুলা যেই প্রেসারের মধ্যে আছে, যেই চাপের মধ্যে আছে, সেই চাপগুলোকে আমরা দিলাম প্রেসার পি ওয়ান। এখন আমরা কি করব, আমরা এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে বলতেছি যে ওর যেই টেম্পারেচার, তাপমাত্রাটা, এই তাপমাত্রা টি এইটা অলওয়েজ কি থাকবে, ধ্রুব থাকবে, মানে ওর কোনো পরিবর্তন হবে না। তাপমাত্রা যদি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, ওর মধ্যে আমি যেই প্রক্রিয়ায় কার্য সম্পাদন করি না কেন, ও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস যদি বজায় রাখে তবেই আমরা বলতে পারবো যে এটা তাপমাত্রা স্থির আছে। তো আমরা এরকম একটা কন্ডিশন প্রথমে চুজ করে নিলাম যেখানে তাপমাত্রা অলওয়েজ স্থির থাকবে, ওকে, মানে ধ্রুব। এখন তাইলে আমরা এই টেম্পারেচার যে ফাংশনটা সেটাকে আমরা অলওয়েজ ধ্রুব বলতেছি। এইবার আমাদের যে দুইটা ফাংশন ছিল সেটা হচ্ছে আয়তন এবং চাপ। তাইলে ওর ওর মধ্যে যদি এখন আমি চাপ প্রয়োগ করি, চাপ প্রয়োগ করা মানে কি, P equals to F by A। এটা কার সূত্র? চাপের সূত্র না? আমরা জানি চাপ চাপ P is equal to F by A। এটা আমরা দশম শ্রেণীতেই, নবম দশম শ্রেণীতেই মোটামুটি পড়ে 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 ফেলছি। তার মানে চাপ is equal to F by A, অর্থাৎ বল বাই ক্ষেত্রফল। তার মানে আমরা যদি কোনো একটা ক্ষেত্রফলের উপর যদি ফোর্স মানে অ্যাপ্লাই করি, তাহলে কোনো একটা ক্ষেত্রফলের মধ্যে যদি ফোর্স অ্যাপ্লাই করি তবে সেইখানে কি সৃষ্টি হয়? চাপের সৃষ্টি হয়। তাইলে এই যে চাপ, সেই চাপটা আমরা এইটার মধ্যে মানে এই অংশ বা এই সিস্টেমের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করব, অর্থাৎ বোঝা যাচ্ছে আমাকে কি করতে হবে, ফোর্স অ্যাপ্লাই করতে হবে। এটা কি ফোর্স, অর্থাৎ ফোর্স অ্যাপ্লাই করতে হবে। তার মানে আমাকে ফোর্স দিলে আমি কোথায় ফোর্সটা দিব, কোনো একটা ক্ষেত্রফলে। এই যে আমি পিস্টনটা নিছি, এই পিস্টনটা ধরুন এরকম একটা পিস্টন, হ্যাঁ, এই পিস্টনের মধ্যে আমরা কি দিতেছি, এখন কি দিতেছি, ফোর্স দিতেছি এফ। তাহলে এই পিস্টনের ক্ষেত্রফল কি আছে, এ। তাইলে আমি যদি এটার মধ্যে ফোর্স অ্যাপ্লাই করি এই ক্ষেত্রফলের মধ্যে, তাইলে আমরা কি পাবো, চাপ। তার মানে যখন আমি এটার মধ্যে এই পিস্টনের মধ্যে ফোর্স দিতেছি, ওর পিস্টনের তো একটা ক্ষেত্রফল আছে, সেই ক্ষেত্রফলটা আসলে এই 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 পিস্টনের যেই আমার যে পিস্টনের যে চাকতিটা, এই চাকতিটার যে ক্ষেত্রফল আলটিমেটলি ওইটাই কিন্তু, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রফলের উপরে যখন আমি প্রেসার দিতেছি, সরি মানে ফোর্স দিতেছি, তখন প্রেসার ক্রিয়েট হচ্ছে। তাইলে আমি যদি এই পিস্টনের মাথায় যদি ফোর্স অ্যাপ্লাই করি, সেই ফোর্সটা আমি তীর চিহ্ন দিয়ে নিচের দিকে ডিরেকশন দিতেছি, তাহলে ফোর্স অ্যাপ্লাই করি, এই ক্ষেত্রফলের উপর ফোর্স অ্যাপ্লাই করলে প্রেসার ক্রিয়েট হইতেছে। আর প্রেসার ক্রিয়েট, তাইলে আমরা প্রেসার ক্রিয়েটটা এক পাশে রাখলাম, তাহলে ওর ভিতরে যদি আমি ফোর্স দেই, এই পিস্টনটার কি হবে, আমি এই পিস্টনের কি হবে, এই পিস্টনের মানে ও ও ওর ওর কি হবে আর ওর মধ্যে যেই পরিবর্তনটা ঘটবে ও পিস্টন কিন্তু নিচে নেমে যাবে। কেন? কারণ আমরা এইটাকে ঘর্ষণহীন বাধামুক্ত একটা পিস্টন কল্পনা করব, যে তার এই যে এই যে এই যে সিলিন্ডার, এই সিলিন্ডারের দেয়ালের মধ্যে তার কোনো বাধা থাকবে না, সে স্লাইড করতে পারবে, উপরে নিচে ইজিলি স্লাইড করতে পারবে, মুভমেন্ট করতে পারবে। এইরকম একটা পিস্টন আমরা কল্পনা করব অবশ্যই। এই জন্যই বলতেছি এইটার মধ্যে যখন আমরা ফোর্স দিতেছি, আর ওর তো অবশ্যই ক্ষেত্রফল আছে, ফলে কি হইতেছে, চাপ ক্রিয়েট হইতেছে। এখন চাপ যেহেতু ক্রিয়েট হইছে, তো আমরা চাপটাকে রাখলাম, কিন্তু এই পিস্টনের অবস্থা কি হবে? পিস্টন কিন্তু নিচে দেবে যাবে। তাহলে আমরা কল্পনা করব পিস্টনটা এই উপরের থেকে বর্তমানে এখন এই পজিশনে চলে আসছে। হ্যাঁ, আমরা তাইলে উপরের অংশটুকুকে আমরা এইভাবে ধরতেছি যে আমার পিস্টনটা এখন এইখানে আছে। তাইলে কেন পিস্টনটা এখানে আসলো? কারণ ওর ভিতরে আমি ফোর্স দিছি, ওকে আমি এইভাবে ধাবাইছি, নিচের দিকে ফোর্স অ্যাপ্লাই করছি। তো ফোর্স অ্যাপ্লাই করছি, আর এই ফোর্সটা কোথায় লাগছে? ক্ষেত্রফলের উপরে লাগছে। তাহলে ক্ষেত্রফল, তাহলে আমরা জানি ফোর্স বাই ক্ষেত্রফল মানে কি চাপ। তাইলে এই পিস্টনটা আলটিমেটলি এই সিস্টেমের উপর কি দিতেছে? চাপ প্রয়োগ করতেছে। Not only force, শুধু ফোর্স না, এখানে চাপ প্রয়োগ করতেছে। হ্যাঁ, এটাকে ফোর্স বলতে পারবো আমরা যখন আমরা ক্ষেত্রফলের মান ওয়ান ধরবো, তার মানে এফ কে ওয়ান দ্বারা ভাগ করলে এফ, তখন এটা ফোর্সই। আলটিমেটলি চাপ একটা ফোর্সই, যদিও আমরা এখানে ক্ষেত্রফল রাশিটাকে ইনক্লুড করে আমরা এটাকে আরেকটু বেটার মিনিং দেই। তো যাই হোক, এখানে যে চাপটা আসলে হইতাছে, সেই চাপটার কারণে পিস্টন কিন্তু নিচে নেমে আসছে, ঠিক আছে? অর্থাৎ যদি বলি ফোর্সের কারণে নিচে নেমে আসছে, সেক্ষেত্রে আমাদের এই সিস্টেমের ভিতরে কি হয়েছে? চাপ বেড়ে গেছে। কেন? কারণ আমরা ক্ষেত্রফল আর এই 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 ফোর্সটা কি আছে, ভগ্নাংশে অনুপাতে আছে না? তাহলে আমি যদি ধরুন আমি একটা রাশি আপনাদের দেখাই, তাহলে পি আমি ধরুন আমি দশ নিউটন ফোর্স দিছি, দশ নিউটন ফোর্স দিছি, আমার ক্ষেত্রফল ছিল ধরুন টু, তাহলে আমার কত ফাইভ প্যাসকেল চাপ আমি পাবো। এই তো এই তো এই তো। এখন ধরুন আমি ফোর্সের পরিমাণটা দশ না দিয়া আমি আরো জোরে দাবাইলাম, মানে ফোর্স আরো বেশি দিলাম, তখন ধরুন এইটা কি হলো আমার বিশ নিউটন আমি দিলাম, কিন্তু দেখুন আমি সেই চাপটা মানে ফোর্সটা কোথায় দিতেছি, আমি কিন্তু এই পিস্টনের মধ্যে দিতেছি। আমার পিস্টনের কি দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা বা ওর পরিধি বা ক্ষেত্রফল কি বড় হয়েছে, বৃদ্ধি পাইছে? না, বৃদ্ধি পায় নাই। ফলে ও পিস্টনের যে ক্ষেত্রফল সেটা টু কিন্তু টু ই থেকে গেছে। এই মুহূর্তে যখন আমি এইটাকে মানে ভগ্নাংশ করব, তখন আমার এই ক্ষেত্রে আমার কি আসতেছে, চাপের পরিমাণ দশ প্যাসকেল আসতেছে। পূর্বে ছিল পাঁচ প্যাসকেল, পরে আসতেছে কত, দশ প্যাসকেল আসতেছে।
কেন? শুধু ফোর্সের মানের তারতম্যের কারণে। যেহেতু বলের মানের তারতম্যের কারণে প্রেসারের তারতম্য হইতাছে, এবং বল যখন আমরা দশ দিছি তখন ফাইভ প্যাসকেল, যখন ফোর্স আমরা বিশ দিছি তখন টেন প্যাসকেল আসতেছে। তার মানে কি, ফোর্সের মান বাড়লে প্রেসারের মান বাড়তেছে। এখন যেহেতু এইখানে পিস্টনটা যখন ছিল, এই এই লেভেলে যখন পিস্টনটা ছিল, এই লেভেলে কিন্তু ওর একটা ফোর্স অলরেডি ছিল। কে ওর উপরে কি কোনো ফোর্স নাই এই মুহূর্তে? অবশ্যই ফোর্স আছে, কিন্তু আমরা কি করছি, ওর এই যে বর্তমানে এই স্থির অবস্থায় যেই ফোর্সটা আছে তার থেকে আমরা পরিমাণ কিছু বাড়ায় দিছি। ফলে এই পিস্টনটা কোথায় আসছে? এই পজিশনে চলে আসছে। এখন এই পজিশনে চলে আসার কারণে কি হয়েছে, আমরা দেখতেছি যে ফোর্স আগে যা ছিল তার চেয়ে বৃদ্ধি পাইছে, নাইলে তার পিস্টন উপর থেকে নিচে আসতো না। তাহলে বৃদ্ধি পাওয়ার কারণে পিস্টন যেহেতু এখানে আসছে, ফলে ফোর্স যেহেতু বৃদ্ধি পাইছে, আমরা নির্দ্বিধায় বলে দিতে পারি যে চাপের মান পি এই রাশিটা অলওয়েজ বৃদ্ধি পাইতেছে। এখন দেখেন, এখন একটু খেয়াল করেন, ইন্টারেস্টিং ব্যাপার, আমি এটা একটু মুছে নেই। এইবার দেখেন এই পিস্টনের মধ্যে এই পিস্টনের মধ্যে ওর আয়তনটা কতটুকু আছে, ওর ভলিউমটা এই পর্যন্ত আছে। আমি ধরে নিলাম এই ভলিউম টোটালটা হচ্ছে ধরুন টেন ঘন মিটার, ঠিক আছে? তাহলে ওর আয়তন বর্তমানে দশ ঘনমিটার আছে। যখন ওর ভিতরে আমি ফোর্স বেশি বাড়াইলাম তখন ও এই পিস্টনটা কোথায় আসলো? এই পজিশনে চলে আসলো। পিস্টন এই পাশে আসলো কার কারণে? ফোর্সের কারণে, ফোর্স বৃদ্ধি পাইছে। আর ফোর্স যেহেতু বৃদ্ধি পায়, কোনো ক্ষেত্রফলের উপরে যখন ফোর্স বৃদ্ধি পায় তখন চাপ কি হয়? চাপও বৃদ্ধি পায়। তার মানে এখানে চাপও বৃদ্ধি পাইছে। চাপ যদি পূর্বে থাকে পাঁচ প্যাসকেল, এখন হয়ে গেছে দশ প্যাসকেল। তার মানে ফোর্স বৃদ্ধি করতেছি, চাপ বৃদ্ধি পাইতেছে। কিন্তু আমার যে আগের যে ভলিউমটা ছিল দশ ঘনমিটার, এখন কি আর দশ ঘনমিটার আছে? না, এখন কিন্তু দেখুন পিস্টন অলওয়েজ অর্ধেক নাইমা আসছে, প্রায় মানে অলমোস্ট অর্ধেক নাইমা আসছে। তাহলে যেহেতু অর্ধেকে নাইমা আসছে, আমরা ধরে নিলাম এখন ও হচ্ছে ফাইভ ঘনমিটার ওর আয়তন চলে আসছে। তাহলে আয়তন পূর্বে ছিল দশ, এখন হয়ে গেল পাঁচ। তাহলে আয়তন বাড়ছে না কমছে? কমছে। তার মানে আমরা যখন ফোর্সকে বৃদ্ধি করি তখন আমরা প্রেসার বৃদ্ধি পাই, কিন্তু ভলিউম কি হয়? হ্রাস পায়। তাহলে দেখুন বয়েলে কি বলতেছে, বয়েল কিন্তু এটাই বলতেছে যে তাপমাত্রাটা স্থির থাকবো জাস্ট, তাইলে নির্দিষ্ট ভরের মানে ভরটা এখানে বাড়ানো কমানো যাইব না। অর্থাৎ এই পিস্টনের ভিতরে যে মলিকিউলের যে ভরটা সেটা মানে একটা সামথিং অ্যামাউন্ট আমরা ধরে নিলাম, ধরুন এক গ্রাম ভরের এখানে আছে, তাহলে এই এক গ্রাম মলিকিউলের বেশি এখানে থাকা যাবে না। অর্থাৎ আপনি এক গ্রাম দেয়া আমরা যে সিস্টেম ছিল পরে আমরা দেড়শো গ্রাম দিয়ে আবার যদি এইভাবে চাপ চুপ দিই তাহলে কিন্তু সেটা আবার সূত্র ভায়োলেট করবো, ঠিক আছে? অর্থাৎ একশো গ্রাম নিলে ওই একশো গ্রামের ভিতরে আমার সব কিছু অ্যাপ্লাই করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এখন দেখা যাইতেছে তাইলে গ্যাসের আয়তনটা কি, এই যে আয়তন ভিটা কি হইতেছে, চাপের ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিকের সম্পর্ক হচ্ছে একটা বাড়লে আরেকটা কমে, অর্থাৎ একটা বাড়লে আরেকটা কমে। তার মানে যখন আমরা ফোর্স দেই চাপ বৃদ্ধি পায়, আর চাপ বৃদ্ধি পাইলে আয়তন কমে যায়, ঠিক আছে? এইটাই হচ্ছে বয়েলের সূত্রের মূল কনসেপ্টটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এইটাকে যদি আরেকটু গাণিতিকভাবে আমি রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে আয়তন এখন এই যে প্রপোর্শনাল যে সাইনটা, এইটাকে যখন আমরা তুলে দিতে চাবো তখন আমাকে কি করতে হবে, একটা ধ্রুব রাশি আনতে হবে, অর্থাৎ ধ্রুবক। তাহলে এইটাকে ইকুয়াল চিহ্ন দিলাম, আর ধ্রুবকটা কি, ধ্রুবকটা আমরা ধরলাম কে, আর নিচে যেহেতু পি আছে পি, আর ওয়ান এর সাথে কে গুণ হয়ে শুধু কে থাকছে। অবশ্যই এখন পর্যন্ত তাপমাত্রা স্থির থাকবে, ঠিক আছে? এখন এখান থেকে যদি আমরা এই পি এর রাশিটাকে এই পাশে আনি, তাহলে P V is equal to K, এই যে সম্পর্কটা আমরা পেলাম, এইটাই মূলত বয়েলের সূত্রের গাণিতিক আমরা রূপ বলতে পারি। অবশ্য এইটাও সূত্র, মানে এইটাকে আরেকটু সিম্পলিফাই করলে আমরা এইটাকে নিতে পারি। তাইলে এটা হচ্ছে বয়েলের সূত্র। এখন ধরো ধরা যাক যে কোনো একটা সিলিন্ডারের এমন একটা জটিল সিলিন্ডার হইতে পারে, এটা তো একটা সরল সিলিন্ডার আমরা নিছি, এখন কোন একটা জটিল সিস্টেমের মধ্যে যদি আহ হয়, এই বয়েলের সূত্রটা কি খাটে? হ্যাঁ খাটে। জটিল সিস্টেমের জন্য দেখা যাইতাছে এইটার কোনো কোনো ক্ষেত্রে চাপ বেশি পড়ে, কখনো কোনো কোনো ক্ষেত্রে চাপ কম পড়তে পারে। তখন কি হইব? হুম ধরুন এই এই পিস্টনটা যদি এইভাবে ওর ভিতরে যদি আবার এরকম ধরুন তিনটা খণ্ড আছে পিস্টনের মধ্যে, এখন ওরা চাপ দেওয়ার কারণে দেখা যাইতেছে আহ এই পিস্টনের মাঝখানের যে খণ্ডটা চাপটা এইভাবে পড়ছে, মানে ও ও ও ওর ওর মধ্যে আসলে এরকম ধরুন খণ্ড আছে। খণ্ড বলতে আমি বুঝাইতেছি যে ওর মানে অংশ আছে, ওই অংশে ভাগ করা, তিনটা, এই পিস্টনটা তিনটা অংশে ভাগ করা, মানে আপনি চাইলে এই তিনটা অংশের যে কোনোটাতে বেশি কম চাপ দিতে পারেন এক একই সময়ে। তো ধরুন এটাতে যেহেতু চাপ দেওয়ার কারণে মাঝখানেটা চাপ বেশি পড়ছে, এইটাতে কম পড়ছে, এইটাতে আরেকটু কম পড়ছে, তাইলে এইখানে আমরা এই বয়েলের সূত্রটাকে অ্যাপ্লাই করতে পারি? অবশ্যই পারবো। তাইলে অবশ্যই কন্ডিশন কি, তাপমাত্রাটা স্থির থাকতে হবে। তাইলে আমরা বলতে পারি যে স্থির তাপমাত্রায় যে কোনো গ্যাসের যে চাপগুলা চাপগুলো যদি যথাক্রমে এরকম হয় P one, P two, P three, এই যে যেহেতু তিনটা খণ্ড আমরা ধরছি, আপাতত তিনটে ধরে আরো আছে ডট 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 ডট, তাহলে পি এন, এন সংখ্যক এরকম খণ্ডিত চাপ কি হইতে পারে, কোন একটা সিস্টেমের মধ্যে ফিল হইতে পারে। তাইলে এরকম যদি হয় চাপের ক্ষেত্রে, তাইলে তার ভলিউমের কি হবে, চেঞ্জ হবে না। দেখেন এই এখন যদি আমি এই অংশটাকে এইভাবে ভাগ করি, এটা হচ্ছে ভি ওয়ান, এটা হচ্ছে ভি টু, এটা হচ্ছে ভি থ্রি। দেখেন ভলিউমের তিনটা অংশ এখন কিন্তু তিন রকম হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি V one, V two, V three dot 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 V N. তার মানে কি, তাইলে এরকম যদি হয় তাহলে আমরা আসলে বলতেই পারি যে আলটিমেটলি এইটা যদি এরকমই ঘটনাটা ঘটে কোনো একটা সিস্টেমের জন্য, এন সংখ্যক যদি চাপের অংশ থাকে এবং এন সংখ্যক যদি ওই সিস্টেমে আয়তনের অংশ সৃষ্টি হয়, তবে আমরা বলতে পারি সুতরাং P one V one equals to P two V two equals to P three V three equals to dot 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 equal P N V N equals to K অথবা ধ্রুবক। তাইলে আমরা আলটিমেটলি দেখা যাইতেছে যেই কোনো যেই কোনো অংশের জন্য আমরা এই বয়েলের সূত্রটা অ্যাপ্লাই করে দিতে পারি। হুম, অর্থাৎ আমরা এই যে চাপ প্রথমে একটা একটা সামগ্রিক চাপ এবং সামগ্রিক আয়তনের জন্য যে সূত্রটা ডেভেলপ করছি বয়েলের, সেটাকে এখন চাইলে আমরা আংশিকভাবে, মানে যদি আংশিক অংশে আমরা বিভক্ত করি তখনও এই সূত্রটা খাটতেছে। এটাই আসলে মূলত বয়েলের সূত্রের বলা অংশটুকু, ঠিক আছে? তাহলে এরপরে স্লাইডে আমরা চার্লসের সূত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখন আমরা চার্লসের চার্লসের সূত্রটা দেখব। তো চার্লস কি বলতেছে আমাদের, যে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন জিরো ডিগ্রি হতে প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পরিবর্তনের জন্য জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তনের এত অংশ পরিবর্তিত হবে। তার মানে এইখানে চেঞ্জটা হইতেছে কার, তাপমাত্রার সাপেক্ষে আয়তনের পরিবর্তনটা হচ্ছে। আমরা বয়েলের সূত্রের যখন খেয়াল করছিলাম যে তখন শুধু আমাদের সাথে ছিল কে, মানে আয়তন এবং চাপের রাশিটা, স্থির ছিল তাপমাত্রা। কিন্তু চার্লসের সূত্রে এই এই সূত্রটার মধ্যে দেখা যাচ্ছে যে আপনার আয়তন এবং তাপমাত্রার সাথে সম্পর্ক, কিন্তু চাপ এখানে কি হচ্ছে, স্থির থাকতেছে, কারণ এই জন্য প্রথমেই বলা আছে স্থির চাপ। তাইলে চাপটা স্থির থাকবো, এক্ষেত্রে তাপমাত্রার সাথে আয়তন কতটুকু পরিবর্তিত হইতেছে সেইটাই এখানে লক্ষণীয় এই সূত্রের মধ্যে। তো এইটাই আসলে এইভাবে লেখা, এইটাকে একটু বুঝতে টাফ হয়ে যাবে প্রথম দিকে এইখান থেকে ফিল করাটা, যে নির্দিষ্ট চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তনটা আসলে জিরো ডিগ্রি সেলসিয়াস হতে আয়তনটা, একটা আয়তন আছে সেখানে তাপমাত্রাটা জিরো ডিগ্রি সেলসিয়াস, ওইখান থেকে প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড আপনার তাপমাত্রাটা তো বাইরে দেব। ধরুন এটা হচ্ছে একটা আমাদের সিস্টেম, হ্যাঁ, এই এই সিলিন্ডারটাই আমরা সবসময় একটু কল্পনা করব যাতে বুঝতে সহজ হয়। এটা হচ্ছে আমাদের একটা সিস্টেম, এখানে আমাদের কি আছে, গ্যাসের মলিকিউলগুলো আছে, এখন এই সিলিন্ডারের মধ্যে দেখা যাইতেছে চাপ প্রেশারটা এখানে স্থির আছে, আমরা বলেই নিছি প্রথমে। ওর আয়তন আছে ভি, ওর টেম্পারেচার আছে টি। এখন ওর টেম্পারেচার যা আছে সেটা তো একটা পরিমাণে আছে অবশ্যই, সেইখান থেকে আমরা যখন টেম্পারেচারটা বৃদ্ধি করব, টেম্পারেচার কিভাবে বৃদ্ধি করব? এক ডিগ্রি করেই তো বৃদ্ধি করব, নাকি ধাপ করে এখানে যা আছে তার চেয়ে দশ ডিগ্রি সাথে সাথে বাড়াই দিলাম? না, এটা সম্ভব না। তাপমাত্রা তো এক ডিগ্রি করেই বাড়বে এখানে না, আমরা যেহেতু চাপটাকে অলওয়েজ প্রেশারটাকে ধ্রুব রাখতে চাই। এখন আপনি এখানে ধাপ করে প্রায় দশ বারো ডিগ্রি সেলসিয়াস বাড়ায় দিবেন, সেখানে চাপ কিন্তু স্থির থাকবে না। এই জন্য চাপটা স্থির রাখার জন্য আস্তে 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 তাপমাত্রাটা বাড়াইতে হয়, ফলে তাপমাত্রাটাও এই চাপটা স্থির থাকে, আর না অনাথায় কিন্তু এটা স্থির থাকবে না। এই জন্য এক ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ানোর জন্য বলতেছে যে জিরো ডিগ্রি হতে, তার মানে ধরা যাক এইটার মধ্যে যেই টেম্পারেচারটা আছে সেটার পরিমাণ এখন জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এখন আমরা জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে আমরা কি বলবো, এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে, অর্থাৎ এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে। তাহলে প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সেন্টিগ্রেড আর সেলসিয়াস কি তাপমাত্রা পরিবর্তনের জন্য, পরিবর্তন বলতে এখানে আমি যেহেতু বাড়ানোর কথা বলতেছি, শুধু বাড়বে এরকম না, এটা কিন্তু কমতেও পারে, এই জন্য পরিবর্তন লেখা আছে আর কি। যাই হোক, আমরা মানে বাড়ানোর প্লাসটা দিয়েই আমরা শিখে নেব, ওকে। তাহলে পরিবর্তনের জন্য জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যেই আয়তনটা ছিল সেই আয়তনের কত অংশ পরিবর্তন হইব, ওয়ানের যদি দুশো তিয়াত্তর দ্বারা ভাগ করে যেই অংশটুকু পাওয়া যাবে অতটুকু অংশ এই এটারে বৃদ্ধি পাবে। তার মানে এখানে বিষয়টা এরকম যে ধরুন নিচে আমরা এখানে কি করতেছি, এই সিলিন্ডারের মধ্যে আমরা হুম তাপ দিতেছি, ধরুন আমরা এখানে তাপ দিলাম, তাহলে তাপমাত্রা প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড করে বাড়তেছে। তাহলে তাপ যখন বাড়ে তখন আয়তন কিন্তু বৃদ্ধি পাবে, ফলে দেখা যাবে পিস্টনটা হয়তো এখন নিচ থেকে কি হচ্ছে উপরের দিকে চলে গেছে, মলিকিউলগুলো এই পর্যন্ত এখন স্থান দখল করতেছে, ফলে আয়তন কিন্তু বাড়ে। তাহলে সেই আয়তনটা কতটুকু বাড়তেছে, সেটা হচ্ছে ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ করে বাড়বে প্রতি এক ডিগ্রির জন্য। তাইলে এই সমীকরণটার জন্য আমরা তাইলে একটু ম্যাথমেটিক্যাল ভাবে যদি দেখতে চাই সেটা কি হয়, ব্যাখ্যাটা এরকম যে মনে করি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তনটা এটা আমরা ভি নট ধরে নিলাম, ভি নট। এবার এক ডিগ্রি জিরো আসছিল, আমরা কি করবো এক ডিগ্রি বাড়াবো, তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্যাসের আয়তন ভি ওয়ান, মানে যেহেতু জিরোর জন্য যেহেতু ভি নট মানে ভি জিরো, তাহলে ওয়ান এর জন্য ভি ওয়ান। এই ভি ওয়ানটা কার থেকে বাড়বো, অবশ্যই আগের যে আয়তনটা ছিল সে আয়তনের চেয়ে একটু বাড়বে না, তাহলে ওই আয়তন তো থাকবেই, তার সাথে যেটুক বাড়তেছে ওটুক প্লাস আকারে থাকতেছে। তাইলে এই আয়তন আগে যেটা ছিল ভি নট সেটা তো থাকতেছেই, এখন যেটুকু বাড়তেছে সেইটা তার সাথে যোগ হইব। এখন কতটুকু বাড়তেছে, আগের আয়তন যা ছিল তার কত অংশ, ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বাড়তেছে।
বুঝা গেল? তার মানে আগের আয়তনের দুশো তিয়াত্তর অংশ করলে যেটুক বা মানে পাওয়া যায় ওটুক করে প্রতিবারে যোগ হইতেছে এরকম, মানে প্রতি এক ডিগ্রির জন্য। তাহলে এবার যদি আমরা দুই ডিগ্রি সেলসিয়াস ধরি তাপমাত্রায় গ্যাসের আয়তন, তাহলে ভি টু, কারণ ওয়ানের জন্য যদি ওয়ান হয় তাহলে এই ভি টুটা কোথা থেকে আসতেছে? আগের যেই তাপমাত্রা মানে এই আয়তনটা ছিল ভি নট, আগের যেই টেম্পারেচারটা ছিল সেটা হচ্ছে ভি নট, তাহলে এই ভি নটের কত অংশ বৃদ্ধি পাচ্ছে? ভি নট প্লাস এখন এখন হবে যে V V naught two V naught by দুশো তিয়াত্তর। কেন? কারণ এক ডিগ্রির জন্য এখানে এক, দুই ডিগ্রির জন্য এখানে দুই আসবে, তিন ডিগ্রির জন্য এখানে সেম একইভাবে তিন আসতেছে। এবার যদি আমরা মানে টি ডিগ্রি পর্যন্ত নেই, কি নেই টি ডিগ্রি পর্যন্ত। আচ্ছা এখান এখানে আবার এটার সাথে কিন্তু এটা অনেকে আবার একটু ই করতে পারেন, কনফিউজ হতে পারেন। সেটা হচ্ছে ভি নটের এত মানে কি, এটা হচ্ছে আলটিমেটলি গুণ, কিন্তু ভি নট গুণ ওয়ান বাই দুশো তিয়াত্তর। হ্যাঁ, এটা কিন্তু গুণই আসলে, এই জন্য আমরা নিচেরটা আর এ দিয়ে লিখলাম না, এভাবে লিখে দিলাম। তাইলে আমরা বলতে পারি যে ডট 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 এরকম যদি আমরা যেতে থাকি কোন পর্যন্ত যেতে পারি, একদম টেম্পারেচার যেটা আছে সেটা আমরা ধরলাম টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এটা কত? টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যদি আমরা যাই তাহলে এর তো কি তাপ তাপমাত্রায় গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন কি হবে? ভিটি হবে। কারণ ওয়ান এর জন্য যদি ওয়ান হয়, টু এর জন্য যদি টু হয়, তাহলে টি এর জন্য কি হবে? ভিটি হবে। এখন এই অংশটুকু কিভাবে লিখবো, সেটা হচ্ছে পূর্বের যে আয়তন ছিল সিলিন্ডারের সেটা হচ্ছে ভি নট, ভি নট থাকবে, এর সাথে কত অংশ যোগ হবে? ভি নট টি বাই দুইশো তিয়াত্তর অংশ, এইটা যোগ হবে। দেখুন এটা দুই দুই নাম্বারটা খেয়াল করেন, দুই নাম্বারটা থেকে এটা ইজিলি বোঝা যায়। সেটা হচ্ছে আমরা ভি নট তো আছে, এটার সাথে যোগ হইতেছে টু ভি নট বাই দুশো তিয়াত্তর, কিন্তু আমরা কিন্তু এখন দেখুন আমরা হচ্ছে দুইয়ের জন্য এখানে ভি নটের সামনে দুই ছিল, কিন্তু আমরা তো এবার টি নট মানে সরি টি নিতেছি, টি ডিগ্রি সেলসিয়াস টি, তাহলে টি এর জন্য ভি নটের সাথে টি গুণ থাকবে না, টিটা সামনে আর পিছে একই বিষয় গুণ যেহেতু। এখন এইখান থেকে যদি আমরা ওকে একটু ক্যালকুলেশন করে নিই তাহলে আমরা বলতে পারতেছি যে V T equals to V naught, এখান থেকে যদি আমরা এই ভি নটটাকে কমন নেই তাহলে ওয়ান প্লাস টি বাই দুইশো তিয়াত্তর। হ্যাঁ, এই যে অংশটুকু আমরা পেলাম এটাই হচ্ছে মূলত আমরা বলতে পারি যে চার্লসের সূত্র, এটাই হচ্ছে চার্লসের সূত্র, এটাই হুম এটাই চার্লসের সূত্র। এখন এই চার্লসের এই সূত্রটা আর চাপে এইটা কিন্তু কার আয়তনের পরিবর্তনটা দেখাইছে, কিন্তু আমরা এখন পর্যন্ত চাপের পরিবর্তনটা দেখি নাই, ঠিক আছে? এখন আমরা খেয়াল করেন বয়েলের সূত্র আমরা কি দেখছি, বয়েলের সূত্রে আমরা দেখছি যে ভি সমানুপাতিক ওয়ান বাই পি, তার মানে আয়তনের সাথে চাপের সম্পর্ক দেখছি। এইবার সূত্রে আমরা কি দেখলাম, এই সূত্রের সাথে এই যে এখানে কি আছে আয়তন আর টেম্পারেচার টি আছে না, তাহলে এই চার্লসের সূত্রের সাথে আমরা আয়তন এবং টেম্পারেচারের সূত্র দেখলাম, কিন্তু আমরা চাপের সাথে আয়তনটা দেখছি কিন্তু চাপের সাথে টেম্পারেচারটা দেখিনি। এইবার চাপের সাথে টেম্পারেচার সূত্র আমরা দেখব, সেই সূত্রটার নাম হচ্ছে চাপের সূত্র। তাহলে আমরা এইখানে চাইলে এটা এইভাবে লিখতে পারি যে চাপের সূত্র, সেটা কি চাপের সূত্র। এখন চাপের সূত্রে এইখানে সব ঠিক আছে, শুধু এইখানে কি হবে, এখানে হচ্ছে আয়তন, স্থির আয়তনে এখানে হবে, এখানে হবে স্থির আয়তনে, স্থির আয়তনে কোনো নির্দিষ্ট গ্যাসের বসে গ্যাসের ভরের গ্যাসের এটা হবে চাপ, এটা হবে কত চাপ, চাপ হ্যাঁ জিরো ডিগ্রি আর সেলসিয়াস হতে প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাপমাত্রা পরিবর্তনের জন্য পরিবর্তন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপমাত্রার এটা যেহেতু আয়তন এখন এখানে হয়ে যাবে চাপ, ঠিক আছে, আর সব সেম থাকবে, এখানে হয়ে যাবে চাপ, এত অংশ পরিবর্তন হয়। তার মানে চার্লসের সূত্রটা বুঝলে এইটা কিন্তু একই হুবহু, জাস্ট যেখানে যেখানে আয়তন সেখানে সব কার রাশি হচ্ছে চাপের রাশি হয়ে যাইতেছে। তাহলে দেখুন আমরা বলতে পারতেছি যে গ্যাসে ভরের গ্যাসের আয়তনের জায়গায় আমরা শুধু চাপ বসাই দিব, চাপ, তাহলে চাপটা কি হবে পি not, P not, এই তো। তাহলে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্যাসের চাপ, এখানে আবার কি আসবে চাপ, ঠিক আছে, চাপ পি ওয়ান, পি ওয়ান, তাহলে এইগুলো কি হয়ে যাবে P naught, P naught plus P নটের one by দুশো তিয়াত্তর অংশ। তাহলে দুই ডিগ্রি সেলসিয়াসের জন্য সেম একইভাবে পি টু হয়ে যাবে এখানে পি টু, আর এটা হবে পি not plus এইটা হবে P naught, two P naught, ঠিক আছে। জাস্ট আয়তনের জায়গায় একদম এইখানে যা আছে তা ঠিক আছে, এইখানে শুধু পি হয়ে যাবে, আয়তনের জায়গায় পি, ঠিক আছে, একদম হুবহু, কোনো পরিবর্তন নাই এক্সট্রা। তাইলে চাপের সূত্রটাও আমি বলবো যে আপনাদের আর বোঝানোর কিছু নাই, যেহেতু চার্লসের সূত্রটা আমি বুঝাই ফেলছি প্রথমে। চার্লসের সূত্রটা বুঝলে চাপের সূত্রটাও আপনারা একদম ইজিলি বুঝতে পারবেন। তাহলে আমি আশা করবো আজকের লেকচারটা আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। তো পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।